এই সাথে আবার তোর মাথাত কে?
সাথী তো আমার হাতে তো সরাইতে না। আচ্ছা যাও।
আমি এত কোটি কোটি টাকার মালিক, টাকা পয়সা থনের জায়গা নাই। আর এখন আমি বাজারের একটা কুরবান কিনবার পাইতাছি না। আর 10টা কর্মচারী কই যে গেল এডি, সময় মতো একটারও পাই না, খালি বেতন নেই, বেতন দেই খালি বয়ে বয়ে এই করে খালি। আই ছেলে, কই রে? আজ বাদে কাইল ঈদ।
জি।
অহন কুরবান কিনন লাগতো না?
হুজুর, কুরবান তো মানষে কিনালতাছে, এই যে পশ্চিম পাড়ার জলিয়া কুরবান কিনছে।
আচ্ছা, ঠিক আছে। 20 লাখ আর এই তো পাইছে না, চল। হাটে তো যাইতে হইব, কুরবান কিনতে হইব, গরিব দুঃখী আছে। আমি এত এত টাকা ইনভেস্ট করি, ই করি, গরিব মিসকিনে দেওয়ার লাগিয়া, বুঝছস?
হ্যাঁ। জি।
এখন কুরবান কিনতে হইব, চল।
কুরবান কিনবেন?
হ্যাঁ।
গরিব দুঃখীর কথা আপনার মনে আছে হুজুর?
আরে কি কস, গরিব দুঃখীরে লই এই তো আমার সব। আমি এই যে এত এত টাকা, কোটি কোটি টাকার ব্যবসা, এত কিছু করতেছি কার জন্য? এই সব তো গরিবের জন্য।
হুজুর, কিছু মনে না করলে আমি একটু কথা কইতাম।
বল, কি বলবি তুই?
এই বাজার বাছা কুরবানটা কিনবাই।
হ্যাঁ।
আপনার কুরবান কি হইব?
কে হইতো না কে?
আপনি তো একটা দুই নাম্বার মানুষ।
হাই! বেয়াদব।
হুজুর, ভুল কইছি হুজুর, মাফ করুন যে হুজুর।
তুই, এই তোরে আমি বেতন দেই না, তাইলে তুই বেতন নেস, আবার আমার পুরানা কথা খুঁচায় খুঁচায় তুই বাইর করস, এটার কারণটা কি?
হুজুর, এই নয় তো আমি দুর্বল, অন বেতন যে নেই, আমি তো খাটতে নেই, কিন্তু আপনি যে দুই নাম্বারি করে দিতেছেন, এই যে মনে করেন যে এই চাউলের মধ্যে 5 কেজি চাউলের মধ্যে আধা কেজি কাঙ্কর মিশাই, ডাইলের মধ্যে ভেজাল মিশাই, চিনির মধ্যে বালু মিশাই।
আরে আস্তে ক, আস্তে ক, মাইকে পাবলিক শুনবো।
তো আমরা পাবলিক যে শুনবো, আইজ বাদে কাল গা ঈদ, আর আপনি কুরবান কিনবার দেশ বাঁচা। এখন ঘটনা হইছে যে আমার তো ধর্ম দেওয়া লাগতেছে, আপনি তো কুরবান কিনে তো বৈধ পয়সার কুরবান না, অবৈধ পয়সা কুরবান।
এই যে
লাভটা কি?
অবৈধ টাকা থাক, যেটা মন চায় এটা থাক, এটা তো আমার ব্যাপার, আমি বুঝবাম। তুই এটা লই করস কে?
জি, জি, জি।
তোরে যেটা কইছে এটা কর, যা।
জি হুজুর, কিন্তু এই যে এই রাস্তার কন্ট্রাক্টর এনে যে 5 বস্তা সিমেন্টের জায়গা এক বস্তা সিমেন্ট দেয়া আর দুই বস্তা বালু দেয়া যায়, এইভাবে যে রাস্তাটা।
আরে তুই বুঝস না।
এনে সরকারে মারি দিলেন কোটি
সরকারে মাইরা দিলাম। আমার তো জাগার টানে আনতে হইলে টেহা দেয় আনন লাগে, টেহা ছাড়া তো আর দেয় না, বুঝছস? এই সম্বন্ধে তুই বুঝবি না।
আচ্ছা, যান হুজুর।
চল।
হুজুর, আপনি চশমাটি উল্টা।
আরে সেটা আগে কইবি না, চশমা উল্টা হয়ে গেছে, এত কিছু কি মনে থাকে? যা, চল।
যান, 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 যান।
এই বেয়াদব। দেখ না রৌদ্র উঠছে, তুই ছাতা হাতে লই এই করছস, ছাতা ধরস না কে? ছাতা ধর বেয়াদব।
জি, জি, হুজুর, জি, জি, জি।
হ্যাঁ।
যান, যান, চলেন, চলেন, চলেন,
হুন, তোরে কিছু কথা বলি।
জি।
এই যে মনে করস এই গ্রামটা, তাদের জন্য মনে করস আমার এই যে কুরবান আইছে, আজ বাদে কালকে কুরবান, তা এই জন্য এখন তাদের জন্য মনে করস এই কুরবান আনতে হয়, গরিব দুঃখীরে দিতে হবে।
জি জি হুজুর, হুজুর জি জি জি, আপনারা ধন্যবাদ, আপনি যে গরিব দুঃখীর কথা মনে আছে, কিন্তু এই একটু শুদ্ধ শুদ্ধ হওয়ার কথা চিন্তা ভাবনা যে অবৈধ পয়সা দেওয়া কুরবান দিলে আর এই কি হবে?
এত
হুজুর হুজুর হুজুর
যে ওই যে গরিবের জন্য এই কুরবান কিনতে হইব।
হুজুর, আপনার চশমাটি একটু কল লাগাই লাগাইন।
ওই বেটা কই যাস?
থাক, সমস্যা নাই।
হুজুর দেখতেছেন না, হুজুর কুরবানি, কিন্তু আমি একটু দূরত্ব কয় না আমার।
হুজুর দুই নম্বরে অবৈধ ব্যবসা কইরা কোরবান দিব, অবৈধ টিয়ার ব্যবসা টিয়াতে কোরবান হইব নাকি?
ই আল্লাহ, এটা এটা কিতা কইনা আমার চাকরি যাবো গা, এটা কইনা যায়, এটা কইনা যায়, এটা কইনা যায়, জানি।
অবৈধ টিয়ার ব্যবসা করে লাগলে তো বড় লোক হয়ে গেছে, অনেক টিয়াতে কুরবানি দিব, এটাতে কুরবানি হইব নাকি বেটা?
হ্যাঁ হুজুর,
হাই,
জি হুজুর,
এই পোলাটা কেডা রে এরম ধরনের কথা কইল?
এটা তো এই যে এলাকার ফারুক, আপনার দোকানতে সদাই ফদাই নেই আর কি, মাঝে মাঝে আপনার কাছে সাহায্য করার জন্য।
হ্যাঁ, পোলাটা বেদব অনেক, তাই না?
জি
এনদে গেল, আমার সালাম দিল না। পোলাটা আমার এলাকায় থাকে, আমার সালাম দেয় না। আমি এত বড় একটা মানুষ, নামি দামি।
C C C C C.
ডাক দিয়ে রে পোলাটা রে।
এই ফারুক, এদিকে এদিকে।
কেসে কেসে
আপনি তো আমার হুজুরের সালাম দিচ্ছেন না, আপনি সালাম দিলেন নাকি? আপনি অত বড় বেদব কে লাগি?
হুজুর তো আর হুজুর, আমার তো হুজুর না, আর সালাম তো চাই লাগে না, এটা আমার মন থেকে সালাম দিলে দিয়াম, নালে নাই।
আমার হুজুর তো বাসা কুরবান কিনবো, বাজার বাসা কুরবান কিনবো, বাজার কুরবানি গুস্তু নিতেন না না হ্যাঁ
এই ছেলে, এই ছেলে, এই এই তুই এদিকে এদিকে শুন শুন
অবৈধ দরকার নাই আমগর। হ্যাঁ কোন কোন শুনতেছি কোন।
শুন, তুই বাদে কাইল করবা। এখন এই যে গরিবের লেগে এখান থেকে তো তুইও এক টুকরা পাইবি। তাইলে এই যে কথাটা তুই কইলি, এটা কি তুই কথাটা ঠিক কইলি? তুই আমার অসম্মান করলি।
জি হুজুর।
তুই তোরে আমি টাকা পয়সা দিই, বেতন দিই, ওর মতো পোলা আমার ইঙ্গিত দেয়া কথা ক, এত বড় কথা, অথচ তুই কিছু কস না।
আপনার অবৈধ টিয়ার কুরবানির গোস্ত আমার দরকার নাই, আমরা দাম নেই খান।
হুজুর, সালাম যদি একজন না দেয়, এটা শুনাই, এটা আসলে বেদব।
এটা কেমন রে?
সালাম যদি একজন না দেয় তাহলে ছায়া সালাম লাগবে। আর আপনার তো এই কিছু ঝামেলা আছে, আপনার এই টিয়ার ঝামেলা আছে, এই যে ঝামেলাটা তো কুরবান মানুষের তো মানুষের সম্মান দেয় না হুজুর।
কি কর, কি কইলি তুই?
এটা টিয়া তো মানুষের ঝামেলার অবৈধ টিয়া এখন আর মানুষের জানো, এখন তো আর আগের যুগের মানুষ।
ছাতা থাকবো আমার মাথা, তোর মাথা তুই ছাতা ধরে লেখা।
জি জি জি, ভুলে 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 হয়ে গেছে, এটা ভুলে গেছে।
ভুল খালি ভুল করস, তা অত ভুল করলে কেমনে চলবো?
জি আমার তো
আর ওই পোলা যে এরম ধরনের কথা কইলো, তুই ওরে কিছু কইলি না?
হুজুর আমি কি কইলাম শুনেন, আপনি যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, এইটা অবৈধ দুই নাম্বারই ব্যবসা করিয়া কোটি টাকার মালিক হইলে লাভটা কি? মানুষে যদি সম্মানই না দেয়। হুজুর, এটা দুই নাম্বারই টিহা।
হ্যাঁ,
এখন আপনি কোটিপতি হয়ে গেলেই কি আর লাখপতি হয়ে গেলেই কি, আপনারা তো মানুষের সম্মান করে না।
তাই আমি এই যে দেখছে, এখন আমি যা কিছু করছি তো সব গরিবের লেগে করছি, তাই না?
জি,
তাইলে সমস্যাটা কি আমার?
আরে এরা তো বুঝে না। এখন ঘটনা হয়েছে আপনার মধ্যে যে সব কিছুর মধ্যে ভেজাল, আপনি মাতবরির মধ্যে গেলে এই নাও ঘুষ খায়।
হ্যাঁ,
এই আমার বছরে সালাম টালাম দেন যে, শুনেন, আমার বছরে সালাম টালাম দেন যে ভালা কুরবান দিব, এই দেশ বাসা কুরবান দিব, এই বাজারে কুরবান দিতে 10টা কুরবান আপনারা লাগি বন্ধ ইয়া করে রাখছে।
আমনে ঘর কুরবানের কুরবান দিতা শুন আপনারাই খাইন, আপনাদের অবৈধ টেয়ার হুজুরের টেয়ার আমরা গুস্ত খানোর দরকার নাই ভাই, খাইন ভাই, এনারাই খাইন ভাই, খাইন ভাই,
কি কয় হুজুর? কি কয় গেল হুজুর?
কি কয়
আপনারাই খাইন ভাই, দরকার নেই আপনাদের অবৈধ টেয়ার গুস্ত খাইবার।
আরে ভাই যাই না, আমার হুজুর
এইটা কোনো কথা কইল? হ্যাঁ
শুনুন, ঘটনা হয়েছে কি জানো, আজকাল তো আর মানুষ ব্যাক কর না।
হ্যাঁ
আপনি যে 2 নাম্বারই 3 নাম্বারই করে আই অবৈধ পয়সা, এই কুরবান 10টা দিলে কি আর 20টা দিলে কি, যারা গরিব মানুষ হেরা যদি খায়ও আপনার কুরবান তো কবল হইতো না, হেরা খাইলো ঠিক আছে, কিন্তু আপনার তো কুরবান করলো তো না। এখন কুরবান দিলে আসল কথা হলো যে আপনার যে হক পয়সা আছে, এই হক পয়সা তো যদি কুরবান দিতে পারেন তাহলে লোহাইন আমরা বাজারে যাই, আর নাহলে আমি এত কর্মচারী আপনার কাম করি, যেটা কইবেন এটাই করবা।
হ্যাঁ, আচ্ছা তাইলে এখন কি করা যায়? তাইলে এক কাম করি, যা কিছু করলাম তাইলে মানুষ যেহেতু এই সমস্ত কথা কয় এই করে, তাইলে তো এগুলা করা তাইলে ঠিক না নাকি?
জি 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 জি। আচ্ছা ওহন শুনান, এই 10টা কুরবান না দেয়া আপনার বৈধ পয়সা যে আছে, এই বৈধ পয়সার তহবিল থেকে বালা একটা কুরবান দেন, এটা আল্লাহ কবুল করবো। আর এই একটা কুরবান দেয়া আপনি 3 বন্ডর 1 বন্ড রাইকিয়া আর 1 বন্ড আত্মীয় স্বজনরে দেয়া আর 1 বন্ড গরিবদের মাঝে বিলাইয়া দেন, তাহলে দেখবেন যে আপনার কুরবানটাও কবুল হইব আর গরিবরা খাইবো, এটাও শান্তি মতো খাইবো। এটা সুদ বাটপারি ঘুষ এটা সাইডে দেন নাকি কইলাম?
যা সাইরাই দিমু সব কিছু, আজকাল পর তবা করে সাইরা দিমু।
জি
যা করছি দুই নম্বরে আর কিছুই করুম না, সব কিছু আজকে থেকে বাদ। যা তুই যেটা কইছ সেটাই করুম।
জি জি হুজুর,
চল যাই গা। হ্যাঁ, আবার তোর মাথাত কে?
সাথী তো আমার হাতে তো সরাইতে না, যাওয়াই যাওয়াই আমরা বালা হোক করতে কুরবান দেন, এই 20টা কুরবানের দরকার নাই, একটা কুরবান দেয়া আমরা গরিব দুঃখীরে লয়ে খাইয়াম।
চল অহন যাই গা। হ্যাঁ অহন যামুগা,
হুজুর হুজুর আমার বোনাসটা হুজুর
খাই আমি, এটা অনেক শান্তি। আরে বাবা রে, তোরে তো বোনাস দিমু, তুই বোনাসের লেগে বেহুশ হইছস কে? তোরে কি না করছি আমি?
না তো
সমস্ত কিছু তোরে কই নাই, সব ছেড়ে দিমু।
যা।
তাহলে অবৈধ অবৈধ হতে আর পয়সা
না, অবৈধ পথে আর কিছু করতেছি না। মানুষ যেহেতু খারাপ বলে, যেটাতে ভালো পায় না, যেটা করলে ভালো বলবে, মানুষের সালাম দিবে, তাহলে ওইটাই করতে হইব।
জি। জি, জি। জি।
দুনিয়া তো আর চিরস্থায়ী না, যে কোনো সময় চলে যাইতে হইব।
জি। জি।
তা যাই হোক, এতদিন আমি ভুল পথে হাঁটছিলাম, বুঝি নাই কে, এখন বুঝছি, জ্ঞান আইছে, এখন আর ওইসব পথে চলুম না। বাকি যা আছে সবই তো মানুষের মধ্যে বিলাই করে দিয়ে দিমু, আর তোরেও কিছু দিয়ে দিতেছি, তুই লয়ে যাবি গা।
ধন্যবাদ। আমার হুজুর ভালো হয়েছে। আপনারাও যারা এটা এই অবৈধ পয়সাতে কুরবান দেন, তারাও ভালো হয়েছেন যে অবৈধ পয়সা কুরবান দেয়, এই লোক দেখানো কুরবান কোনো লাভ নাই। ভালো হক পথে কুরবান দিতে দিন যে, আর নাইলে যদি সামর্থ্য না থাকে না দিন যে, তবু এই অবৈধ পয়সাতে কুরবান দেয়, কুরবানি নষ্ট করবেন না, গরিব দুঃখীদেরকে মনে কষ্ট দিবেন না। আসসালামু আলাইকুম।